জামাত ইসলামী বাংলাদেশে এমন লোক তৈরি করেছে, আমাদের দলে ধাক্কা ধাক্কি নাই বলেই একজন করে প্রার্থী, কিন্তু প্রার্থী হওয়ার মতো লোক প্রত্যেক আসনে পনেরো বিশ জন করে আছে আমাদের। এটা বোঝা যায় না, স্টেজ দেখে বোঝা যায় না, বলেন বোঝা যায় কি না? তবে আমাদের দলে কোনো ধাক্কা ধাক্কিও নাই, লবিও নাই, গ্রুপিংও নাই, মারামারিও নাই, নিজের দলের লোকদের মারার তো ইতিহাসই নাই, আছে? আর যারা ক্ষম, আর একটা কথা বলি আপনাদেরকে, পাঁচই আগস্টের পর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর একটা দল নিজেদেরকে দেশের মালিক মালিক ভাব দেখাতেছিল আর কি। তবে সেই ভাব কিছুটা কমছে, কমে নাই? আর কমছে কি না? কমছে। শুধুমাত্র যে ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগরের নির্বাচনের কারণে কমছে তা না, বিভিন্ন জরিপের রিপোর্ট আমাদের কাছেও আছে, তাদের কাছেও আছে। দেখেন না তাদের নেতারা যা বলতেছে ইদানিং, এ কথা তো আওয়ামী লীগ কইতো আগে, আওয়ামী লীগ বলতো কি না? হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন না, মাঝখানে তারা যে তাদের নেতারা বেশ কিছু বক্তৃতা দিতেছে না, হ্যাঁ, এগুলো বলতেছে কেন? আমাদের গ্রাম এলাকা, আমাদের সিরাজগঞ্জে বলে কয়েক গরু হারাইলে এরকমই হয়। আমার কথা কি বুঝতে পারছেন? মানে কোনটা যে কইতেছে আর তাদের নেতা নেত্রীরা যে আগে কি কইছে সেটাও ভুলে গেছে, উনিও যে আগে কি কইছে সেটাও ভুলে গেছে, তাল হারায় ফেলছে। তো সেটা তাল হারানো আর যাই হোক এটা তাদের ব্যাপার, কিন্তু বাংলাদেশের জনগণ আগামী দিনে দাঁড়িপাল্লাকে ভোট দেবে ইনশাআল্লাহ। গ্রামে গঞ্জে এরকম আওয়াজ শুরু হয়ে গেছে না? শুরু হয়ে গেছে। এই জন্য আমি খুবই খুশি হয়েছি যে একটা আসনে এ পরিমাণ হল ভর্তি লোক আপনারা আছেন। আমাদের ডক্টর রেজাউলই তো বললো না, কে বললো যে আগে দুই একটা হয়েছে, এর চেয়ে আরো বেশি লোক হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ডক্টর রেজাউলের ওখানে এর চেয়ে আরো বেশি লোক হয়েছে, কেউ কেউ বলছে ডাবল হয়েছে। আলহামদুলিল্লাহ, এতে বোঝা যায় লক্ষ্মীপুর অঞ্চল আমাদের আন্দোলন অনেক শক্তিশালী এবং মজবুত এবং সমৃদ্ধ। আগামী নির্বাচনে আমরা যদি সঠিক ভূমিকা রাখতে পারি আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। কি মনে করেন আপনারা? ইনশাআল্লাহ। আমাকে একজন সিনিয়র সচিব রিটায়ার্ড মুরব্বী, উনি আমাকে বলতেছিলেন, খান সাহেব তোমরা যা তোমাদের তোমাদের নলেজেও নাই কি পরিমাণ লোক জামাতকে এখন সমর্থন করে। আমরা কি সব লোকের কাছে যা যা জামাত বানাইছি অটোমেটিক্যালি বাংলাদেশ জামাত হয়ে যেতেছে ইনশাআল্লাহ। এটা দেখে অনেক কারো কারোর মধ্যে আতঙ্ক তৈরি হইতেছে না, আতঙ্কটা বাড়ায় দিছে এই চার ইউনিভার্সিটি নির্বাচনের ফলাফলে, সেটা তাদের ব্যাপার। তবে আমি আপনাদের কাছে কয়েকটি অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করতে চাই।
এই বাংলাদেশ কারোর বাবার বাংলাদেশ নয়, এই বাংলাদেশ কোনো পরিবারের বাংলাদেশ নয়, এই বাংলাদেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষের বাংলাদেশ। এই দেশ কিভাবে পরিচালিত হবে এটা ঠিক করবে আগামী দিনে বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ। সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এজন্য আমাদের দায়িত্ব হলো, আমাদের প্রার্থী কয়জন? এখানে একজন। আমরা এখানে হব, আমি আপনাদের অনুরোধ রাখতে চাই, আপনারা আমরা সবাই মিলে সবাই ওই আসনের প্রার্থী। কি ঠিক আছে? একজন প্রার্থী যেভাবে দিন রাত ছুটে বেরিয়েছেন বেড়াচ্ছেন, আমরা প্রত্যেক ভাই বোন বোনেরা যদি নাই এখানে, আমরা সবাই যার যার জায়গায় একজন প্রার্থী হিসেবে ভূমিকা পালন করব ইনশাআল্লাহ।